সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, আপনাদের সামনে নিয়ে আসলাম সেই টাঙ্গাইল নাগরপুর আলোড়ন সৃষ্টিকারী ভিডিও, আলোড়ন সৃষ্টিকারী ভিডিও। নাগরপুরের বুকে এই রকম আগে কখনো আলোড়ন সৃষ্টিকারী হয়নি। টাঙ্গাইল নাগরপুরের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ বারেক মিয়ার ছেলে, মোহাম্মদ বারেক মিয়ার ছেলে ডক্টর রায়হান মিয়া, ডক্টর রায়হান মিয়া আলোড়ন সৃষ্টি করে দিলেন সেই গ্রাম বাংলার নববধূ নিয়ে এসে হেলিকপ্টার করে, হেলিকপ্টার দিয়ে সেই নববধূ নিয়ে এসে আলোড়ন সৃষ্টি করে দিলেন সেই নাগরপুরের বুকে। হেলিকপ্টার ল্যান্ড করেছেন টাঙ্গাইল নাগরপুর সরকারি কলেজ মাঠ প্রাঙ্গণ। দেখতে পাচ্ছেন আনাচে কানাচে হাজার হাজার দর্শক মণ্ডলী তাকে দেখার জন্য ভিড় করে আছেন। আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত এলাকাবাসী। শুধু তাই নয়, সেই viral Facebook viral content creator Imran Mia, সেই ভাইরাল ইমরান মিয়াও কিন্তু আমাদের এই ডক্টর রায়হানের বিয়ে, ডক্টর রায়হানের বিয়ে কিন্তু চলে আসছে। সেই ইমরান মিয়া আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন সম্মানিত এলাকাবাসী। এই নাগরপুরের বুকে আলোড়ন সৃষ্টি করে দিলেন ডক্টর রায়হান মিয়া। দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার নববধূ নিয়ে এসে নববধূ সাজে হেলিকপ্টার দিয়ে হাজার হাজার দর্শক মণ্ডলী নিয়ে দেখতে পাচ্ছেন ইনি কিন্তু আলোড়ন সৃষ্টি করে দিয়েছেন, যা নাগরপুরের বুকে আগে কখনো এইরকম ভাবে হয়নি কোনো গ্রাম বাংলার বিয়ে। আপনাদের মাঝে এত আনন্দ বিনোদন দিয়ে থাকতেন ডাক্তার রায়হান মিয়া। দেখতে পাচ্ছেন, আপনাদের নিয়ে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। সম্মানিত এলাকাবাসী, আপনারা সকলেই দোয়া করবেন ডক্টর রায়হান মিয়ার জন্য, তারা জানি দুজন দুজন যেন সুখেই থাকে, সুখেই থাকে।
টাঙ্গাইল নাগরপুর, টাঙ্গাইল নাগরপুর, ধলাপাড়া, ধলাপাড়া সেই বিশিষ্ট ব্যবসায়ী, সেই বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ বারেক মিয়ার ছেলে, মোহাম্মদ বারেক মিয়ার ছেলে ডক্টর রায়হান মিয়া, ডক্টর রায়হান মিয়া আলোড়ন সৃষ্টি করে দিলেন নাগরপুরের সকলের মুখে মুখে, সকলের মুখে মুখে আলোড়ন সৃষ্টি করে দিলেন। দেখতে পাচ্ছেন হাজার হাজার শত শত দর্শক মণ্ডলী সরকারি কলেজ মাঠ প্রাঙ্গণে দেখার জন্য আসছে সেই গ্রাম বাংলার, সেই গ্রাম বাংলার হেলিকপ্টার দিয়ে নিয়ে আসার ডক্টর রায়হান মিয়ার বধূ দেখার জন্য সকলেই চলে আসছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি। শুধু তাই নয়, শুধু তাই নয়, 100 মোটর সাইকেল নিয়েও তাকে রিসিভ করার জন্য আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। টাঙ্গাইল নাগরপুরের সেই বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ বারেক মিয়ার ছেলে ডক্টর রায়হান মিয়ার বিয়ে, ডক্টর রায়হান মিয়ার নববধূ সাজ, নববধূ সাজ, নববধূ সাজ।
হ্যাঁ, এবার শুরু করেন। সামনের দিকে।
শুভ বিবাহ হলে নাই যে ব্যাস বানাইছি।
এদিকে মুখ ঘুরাও, মুখ ঘুরাও এদিকে।
খাওয়া সারস না, উনি তো জমে থাকে, লোক এটা জমে দিতেছে না।
আমাকে তো খাওয়াই দেয় না, আমরা এতক্ষণে তো আমাদের খাওয়া হয়ে যায়।
এর লেগে তো সমস্যা, এর লেগে তো এনে গোসল করে নাই পাগলায়।
ভাই।